আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
চল্লিশ হাজার কোটি টাকার ইসরায়েলি যুদ্ধাস্ত্র কিনেছে ভারত। জানিয়ে দেব পাকিস্তান ভারত যুদ্ধ বাড়ছে বিপজ্জনকভাবে। এরপর রয়েছে সাতাত্তর ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তান। সর্বশেষ থাকছে যুদ্ধক্ষেত্রে কিয়েভের অবস্থা খারাপ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
চল্লিশ হাজার কোটি টাকার ইসরায়েলি যুদ্ধাস্ত্র কিনছে ভারত। পাকিস্তান ভারত যুদ্ধে আলোচনায় ফিলিস্তিনের গাজায় অসহায় নিরীহ মুসলমানদের উপর গণহত্যা চালানো ইহুদি রাষ্ট্র ইসরায়েল। সম্প্রতি ভারত পাকিস্তানে হামলা চালাতে ব্যবহার করেছে ইসরায়েলি তৈরি মনুষ্যবিহীন হারব ড্রোন। একশো পঞ্চাশ কোটি টাকা মূল্যের এক একটি ড্রোন অত্যন্ত উচ্চগতির এবং নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। পাকিস্তান এই হারব ড্রোনের কমপক্ষে পঁচিশটি ভূপাতিত করার দাবি করছে। এরপরে মূলত আলোচনায় ইহুদি রাষ্ট্র ইসরায়েলের কাছে ঠিক কী পরিমাণ অস্ত্র কিনছে ভারত, ইসরায়েলের তৈরি কী যুদ্ধাস্ত্র ও সরঞ্জাম রয়েছে নরেন্দ্র মোদীর কাছে। ভারত শুধু গত এক দশকেই ইসরায়েলের কাছে তিন বিলিয়ন মার্কিন ডলারের বেশি সামরিক সরঞ্জাম আমদানি করেছে, বাংলাদেশি টাকায় যার পরিমাণ চল্লিশ হাজার কোটি টাকা, যার মধ্যে রয়েছে রাডার, ড্রোন, মিসাইল এবং অন্যান্য যুদ্ধ সরঞ্জাম। ভারত ইসরায়েলের কাছে এসব যুদ্ধাস্ত্র কিনে ইসরায়েলকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করছে। ইহুদি রাষ্ট্র দখলদার ইসরায়েল ফিলিস্তিনের সাধারণ নিরীহ মুসলমানদের উপর নির্বিচারে আগ্রাসন চালাচ্ছে, গণহত্যা করছে। এসব জানার পরও নরেন্দ্র মোদীর সরকার শুধুমাত্র গত দশ বছরে চল্লিশ হাজার কোটি টাকার এই যুদ্ধ সরঞ্জাম ইসরায়েলের কাছে কিনেছে। কট্টর ইসলাম বিদ্বেষী মোদী ভারতের জনগণের কাছে মুসলিম গণহত্যার কারণে কসাই উপাধি পেয়েছে। কসাই মোদী যেন মুসলিম নিধনে ছকে নেমেছে এবার। ইসরায়েলের কাছে প্রকাশ্যে চুক্তিতেই তিন বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র কিনেছে, যদিও বিভিন্ন সূত্র বলেছে এটি আরও কয়েক গুণ হবে। এদিকে ভারতের আরএসএস সংগঠনের সদস্যরা ইসরায়েলের হয়ে ফিলিস্তিনিদের নিধনের যুদ্ধে লিপ্ত হয়েছে। আরএসএস হল নরেন্দ্র মোদীর দল বিজেপির আদর্শে আদর্শিত হিন্দু জাতীয়তাবাদী সংগঠন, যারা সবসময় ইসরায়েলকে সাপোর্ট করে আসছে। যদিও ভারত কখনো আরএসএস এর ফিলিস্তিনের যুদ্ধে অংশ নেওয়ার প্রশ্নে হ্যাঁ বা না কিছুই বলেনি। তবে সাম্প্রতিক সময়ে প্রকাশিত কিছু ছবি ও ভিডিও দেখে স্পষ্ট যে আরএসএস এর সদস্যরা সরাসরি মুসলিম নিধনের মিশনে ইসরায়েলের সাথে এক হয়ে ফিলিস্তিনের যুদ্ধ করছে। কট্টর ইসলাম বিদ্বেষী মোদী সরকার ইসরায়েলের কাছে কেনা রাডার, ড্রোন, মিসাইল এবং অন্যান্য যুদ্ধ সরঞ্জামের মধ্যে রয়েছে হারব ড্রোন, বারাক আট missile system, Spike anti tank missile, Heron ও Searcher drone, Falcon AWACS system, Spider air defence and নজরদারি সরঞ্জাম। মোদী ইসরায়েলের কাছে এ সমস্ত অস্ত্র কিনে ইসরায়েলকে সরাসরি সাহায্য করেছে অর্থনীতিতে সমৃদ্ধশালী হতে।
পাকিস্তান ভারত যুদ্ধ বাড়ছে বিপজ্জনকভাবে। ভারত ও পাকিস্তান তাদের সশস্ত্র সংঘাতকে বিপজ্জনকভাবে বাড়িয়ে তুলছে বলে মনে হচ্ছে, কারণ উভয় দেশের পরস্পরের সামরিক স্থাপনাগুলিতে আক্রমণ করেছে এবং তাদের সীমান্তের উভয় পাশেই রাতভর ভারী গোলাবর্ষণ ও হামলার খবর পাওয়া যাচ্ছে। বুধবার ভারত ও পাকিস্তান যুদ্ধ শুরু হয় যখন ভারত পাকিস্তানি ভূখণ্ডের বেশ কয়েকটি স্থানে অতর্কিত হামলা চালায়, যা কয়েক দশকের মধ্যে পাকিস্তানের অভ্যন্তরে তাদের সবচেয়ে গভীরতম হামলা। পাকিস্তান ভারতের বিরুদ্ধে অবৈধ আগ্রাসন চালিয়ে যাওয়ার অভিযোগ করেছে, বলছে যে তাদের বাহিনী পাকিস্তানের আকাশসীমায় প্রবেশকারী দুই ডজনেরও বেশি ভারতীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। বিশ্লেষকরা বলেছেন, বৃহস্পতিবার পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় ভারতের আঘাত হানার সিদ্ধান্ত ইঙ্গিত দেয় যে ভারতের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত হয়ে থাকতে পারে, অথবা তাদের আধিপত্য প্রতিষ্ঠা করার চেষ্টা সংঘাতকে আরও বাড়িয়ে তুলেছে। গত মাসে ভারতের কাশ্মীরে জঙ্গি হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিকের মৃত্যুর জন্য নয়াদিল্লি পাকিস্তানকে এই হামলার জন্য অভিযুক্ত করে এবং প্রতিশোধ হিসেবে সামরিক পদক্ষেপের প্রতিশ্রুতি দেয়। তবে পাকিস্তান অভিযোগ অস্বীকার করে এবং সতর্ক করে দেয় যে যদি তাদের উপর আক্রমণ করা হয় তবে তারাও একই রকম প্রতিক্রিয়া দেখাবে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছে যে তারা ভারত ও পাকিস্তান উভয়ের নেতৃত্বের সাথে একটি সমাধানের জন্য যোগাযোগ করেছেন। দুই দেশের মধ্যে যুদ্ধ থামানোর জন্য বৃহস্পতিবার নয়াদিল্লি এবং পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে গুরুত্বপূর্ণ আঞ্চলিক খেলোয়াড় ইরান ও সৌদি আরবের শীর্ষ কূটনীতিকরা, যারা যুদ্ধরত উভয় দেশের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, কয়েক দফা বৈঠক করেছেন। কিন্তু উভয় পক্ষই সহিংসতা বৃদ্ধির মাধ্যমে তাদের মনোভাব প্রকাশ করেছে বলে মনে হয়েছে। সাতাত্তর ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তান, এর পঁচিশ সেনা নিহত। উদ্বেগ বাড়ছে ভারতীয়দের মধ্যে, উত্তেজনা চরমে। পাকিস্তান প্রচলিত যুদ্ধে ভারতের উপর শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। পাকিস্তান এখনও পর্যন্ত সাতাত্তরটি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে। পাকিস্তানীয় রাষ্ট্রের গণমাধ্যমের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম পিটিভি জানিয়েছে, পাকিস্তান এখনও পর্যন্ত মোট সাতাত্তরটি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে পিটিভি জানিয়েছে, আট মে সন্ধ্যা নাগাদ পাকিস্তান উনত্রিশটি ভারতীয় ড্রোন গুলি করে এবং গতরাতে আরও আটচল্লিশটি ড্রোন ধ্বংস হয়েছে। এতে আরও বলা হয়েছে যে পাকিস্তান ভারতের আগ্রাসনের যথাযথ জবাব দিচ্ছে। বৃহস্পতিবার পাকিস্তান সামরিক বাহিনী জানিয়েছিল, এসব ড্রোনকে প্রতিহত করতে টেকনিক্যাল এবং অস্ত্রভিত্তিক উভয় ধরনের প্রতিরক্ষা কৌশল ব্যবহার করা হয়েছে। এই সময় পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র মেজর জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, ভারতের পাঠানো ইসরায়েলি তৈরি হরপ ড্রোনগুলো করাচি ও লাহোর সহ একাধিক গুরুত্বপূর্ণ এলাকায় প্রবেশ করে। ইসরায়েলের তৈরি হরপ ড্রোন ব্যবহার ভারতের হতাশা ও আতঙ্কের বহিঃপ্রকাশ। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে কোনো তাৎক্ষণিক মন্তব্য করেনি। এর আগে তিনি বুধবার ভোরে ভারতের পক্ষ থেকে পাকিস্তানের অভ্যন্তরে হামলা চালানো হয়। নয়াদিল্লির দাবি, সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা।
এদিকে সীমান্ত নিয়ন্ত্রণ রেখা বা লাইন অব কন্ট্রোল, যা এলওসি হিসেবেও পরিচিত, সেখানে পাকিস্তান সেনার সঙ্গে গুলি বিনিময়ের সময় ডজনখানেক ভারতীয় সেনা নিহত হয়েছে। তবে সঠিক সংখ্যা নির্ধারণ করা কঠিন। কিছু পাকিস্তানি কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। এ সপ্তাহের শুরুতে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেন, চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় সেনা নিহত হয়েছে। এ বিষয়ে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফের সঙ্গে কথা বললে তিনি জানান, বুধবার থেকে প্রায় পঁচিশ জন ভারতীয় সেনা নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। খাজা আসিফ স্বীকার করেন, পাকিস্তানও ক্ষতির সম্মুখীন হয়েছে, তবে তিনি সেই সংখ্যা জানেন না। তিনি দাবি করেন, ভারত সংঘর্ষের সূচনা করেছে এবং ভারতের দুটি ব্রিগেড সদর দপ্তর হামলার শিকার হয়েছে। যদিও দিল্লি এই দুটি দাবি অস্বীকার করেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ভারতীয় সেনাবাহিনীর কোনো ক্ষয়ক্ষতি বিষয়ে তারা কোনো বার্তা বা তথ্য পায়নি। আগে একটি প্রেস বিজ্ঞপ্তিতে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, তারা ভারতীয় প্রতিরক্ষা অবকাঠামোর ওপর ড্রোন ও মিসাইল হামলা প্রতিহত করেছে এবং ক্ষয়ক্ষতির খবর পায়নি। যুদ্ধক্ষেত্রে কিয়েভের অবস্থা খারাপ। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি কিয়েভের অনুকূলে নেই। মার্কিন vice president J D Vance Fox News television news চ্যানেলকে ইউক্রেনীয় সংঘাত নিরসনের জন্য রাশিয়ার সাথে চলমান আলোচনার বিষয়ে মন্তব্য করে বলেছেন, আমরা জানতাম যে রাশিয়া খুব বেশি কিছু চাইবে, কারণ যুদ্ধ সম্পর্কে রাশিয়ার ধারণা হলো স্থলভাগে তারা জিতেছে। ভ্যান্স মার্কিন ভিত্তিক সম্প্রচারকে দেয়া একান্ত সাক্ষাৎকারে বলেছেন, অবশ্যই ইউক্রেনীয়রা যুদ্ধবিরতি করতে চায় এবং আংশিকভাবে গত কয়েক মাস ধরে ইউক্রেনীয়দের জন্য পরিস্থিতি এতটা ভালো যাচ্ছে না। তিনি আরও যোগ করেন, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ আট মে বলেছেন যে রাশিয়া চায় শান্তিপূর্ণ আলোচনার কাঠামো তার জাতীয় স্বার্থ বিবেচনায় করা হোক। তিনি ভ্যান্সের পূর্ববর্তী মন্তব্যের উপর মন্তব্য করেছিলেন যে মস্কো আলোচনায় প্রক্রিয়া অতিরিক্ত কিছু চাইছে। আমরা চাই আমাদের জাতীয় স্বার্থ বিবেচনা নেওয়া হোক, যাতে সংঘাতের মূল কারণগুলি নির্মূল করা যায়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি সরাসরি আমাদের জাতীয় স্বার্থের সাথে, আমাদের নিরাপত্তার নিশ্চয়তার সাথে সম্পর্কিত, পেসকভ বলেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেন, মে মাসের মাঝামাঝি সময়ে সৌদি আরবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সম্ভাব্য বৈঠকের সময়সূচি নেই। হাউসে এক সংবাদ সম্মেলনে সৌদি আরবে মাসের শেষের দিকে পুতিনের সাথে বৈঠক সম্ভব কিনা জানতে চাইলে ট্রাম্প উত্তর দেন, আমি মনে করি না, তবে আমরা খুব ভালো আলোচনা করছি, খুব খুব ভালো। এ সপ্তাহের শুরুতে রাশিয়ার প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছিলেন যে মে মাসের মাঝামাঝি সময় প্রেসিডেন্ট পুতিনের মধ্যপ্রাচ্য কোনো সফরের পরিকল্পনা নেই। ট্রাম্প আগেই ঘোষণা করেছিলেন যে মে মাসে মধ্যপ্রাচ্য সফরের পরপর তিনি পুতিনের সাথে দেখা করতে পারেন। মার্চ মাসে রাশিয়ার প্রেসিডেন্টের মুখপাত্র পেসকভ তাসকে বলেছিলেন যে ট্রাম্প এবং পুতিন কোনো সময় সৌদি আরবে দেখা করতে পারেন, কিন্তু আজ পর্যন্ত কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ব্লুমবার্গের সাথে এক সাক্ষাৎকারের আগেই ইঙ্গিত দিয়েছিলেন যে রাশিয়ার মার্কিন শীর্ষ সম্মেলন সৌদি আরবে অনুষ্ঠিত হতে পারে। তিনি উল্লেখ করেন যে তিনি পুতিন এবং ট্রাম্পের পক্ষে কথা বলতে পারবেন না, তবে তার ধারণা এটি ঘটবে।